বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের এই আলোচনাটি খেয়াল করে শুনবেন। তো পৃথিবীতে আমরা হালাল বেহালাল কিভাবে আছি না আছি সমস্ত কিছু আমাদের স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক কিছু বুঝিয়ে দেয়। তো স্বপ্নের ব্যাখ্যা না বুঝলে কিন্তু আল্লাহ বুঝিয়ে দিলেও আমরা বুঝবো না, তাহলে কোনো লাভ হবে না। সেটি হলো, দেখুন, কেউ যদি মৃতকে কবরে জীবিত দেখে তবে সে হালাল সম্পদ, হিকমত এবং ভালো কাজের তৌফিক লাভ করবে। আচ্ছা, আর যদি কবরে তাকে মৃত দেখে তবে উক্ত মাল পরিচ্ছন্ন বা বেহালাল হতে পারে। আচ্ছা, এই যে জিনিসটি আমরা কি বুঝলাম যে মৃতকে কবরে জীবিত দেখলে তখন আমাদের বুঝতে হবে যে আমাদের ঘরে বা আমাদের যা কিছু সম্পদ আছে হালাল আছে। আর যদি মৃত দেখা হয় তাহলে বোঝা গেল যে আমাদের মাল হালাল নয়, এখানে বেহালাল কিছু আছে। আর এরকম যদি বুঝি তাহলে শুধরে নেব ইনশাল্লাহ। আচ্ছা, এবার আসি, কেউ যদি কবরস্থানে এসে কবর খনন করে তাদেরকে মৃত বা জীবিত পায় তবে উক্ত এলাকা বা শহরে প্লেগ বা মহামারী দেখা দেওয়ার ইঙ্গিত করে। আচ্ছা, অবশ্যই অবশ্যই আমরা স্বপ্ন দেখি কিন্তু রিচার্জ করি না, ব্যাখ্যা করি না, যার ফলে আমাদের এই দেশের মানুষ বিপদগ্রস্ত হয়েই থাকতে হয়। আচ্ছা, কথাটি অবশ্যই খেয়াল করতে হবে, কেউ যদি কবরস্থানে এসে কবর খনন করতে স্বপ্নে দেখে যে মানুষ মৃত বা জীবিত, আচ্ছা, তবে উক্ত এলাকা বা শহরে প্লেগ বা মহামারী বা যে কোনো একটা রোগে ইঙ্গিত করছে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো মৃত মহিলাকে জীবিত দেখে তাকে বিয়ে করতে ও তার সাথে সঙ্গম করতে দেখে, কিন্তু তাকে নিজ বাড়িতে না এনে নিজেই তার বাড়িতে চলে যেতে এবং সেখানে বসবাস করতে দেখে, তবে উক্ত ব্যক্তির মৃত্যুর ইঙ্গিত করে। আচ্ছা, মানুষ মৃত্যুর আগে অনেক কিছুই স্বপ্ন দেখে, অনেক কিছুই তিনি বুঝতে পারে, কিন্তু দেখতে পারে সকলেই মোটামুটি, কিন্তু বুঝতে পারে না সকলে। তাই বোঝার জন্য এই আলোচনাটি। মৃত মহিলাকে জীবিত দেখে তাকে বিয়ে করতে ও তার সাথে সঙ্গম করতে দেখে, কিন্তু তাকে নিজ বাড়িতে না এনে নিজেই তার বাড়িতে চলে যেতে এবং সেখানে বসবাস করতে দেখে, তবে উক্ত ব্যক্তির মৃত্যুর ইঙ্গিত করছে। আচ্ছা, এবার আসবো, উল্লেখিত স্বপ্নগুলো যদি কোনো মহিলা দেখে তবে এর ফলাফল তাই হবে যা কোনো পুরুষ দেখলে হয়ে থাকে। আচ্ছা, তো এবার আসবো, হযরত আবু সাআদ রহমতুল্লাহ আলাই বলেন, মৃতকে স্বপ্নে দেখার উসুল বা নিয়ম এটাই, আল্লাহ তাআলাই সর্বজ্ঞ, আল্লাহ তাআলাই সর্বজ্ঞ, আল্লাহ তাআলাই সর্বজ্ঞ। কেউ যদি কোনো মৃতকে কোনো ন্যাক কাজ করতে দেখে, তবে সে তাকে ওই ন্যাক কাজ করতে উৎসাহিত করছে। আর যদি তাকে কোনো খারাপ কাজ করতে দেখে, তবে সে তাকে এ মন্দ কাজ হতে বারণ করছে এবং তা পরিত্যাগ করার ইঙ্গিত করছে। আচ্ছা, তো এবার আসবো যে যদি কবর খনন করে কোনো কিছু বের করতে দেখে, তবে সে তার চরিত্রবান হওয়ার জন্য যা ছিল ধর্ম বা দুনিয়ার দিক দিয়ে মৃত ব্যক্তি তা অনুসন্ধান করছে। তো আমাদের আজকের যে চ্যানেলের আলোচনাটি, যে জিনিসটি বোঝার আছে সেটি হলো, দেখুন যে চ্যানেলের মধ্যে তো সকল স্বপ্নের ব্যাখ্যা একেবারে ভেঙে চুরে বলা যায় না, ইঙ্গিত স্বরূপ কিছু বলতে হয়। তবে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে গেলে প্রত্যেক দিন মানুষ স্বপ্ন দেখতেছে কিন্তু বুঝতেছে না কালকে কি হবে, সেটাও আল্লাহ দেখিয়ে বুঝিয়ে দিচ্ছে, কিন্তু বোঝা হচ্ছে না, যার ফলে মানুষ দুঃখ কষ্টে পতিতই হতে থাকে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমাদের স্বপ্ন বুঝে চলতে হবে, আর স্বপ্ন বুঝে চলার কথা আল্লাহ নিজেই বলেছেন। তাই আজকে এই পর্যন্তই রাখবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।